এ বুকে এত প্রেম তার চোখে ঘৃণা, চায় না শুনতে সে এ বুকের কান্না। আমি চোখের বালি কি করে তাকে বলি এ বুকে কি বেদনা। বোঝে না সে বোঝে না, সে তো আজও বোঝে না, বোঝে না সে বোঝে না।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমার সঙ্গে একটা মেয়ে আছে। তো আপনাদেরকে আমি এই মেয়েটারে কি জন্য নিয়ে আইছি আমি গমু। তো মেয়েটা খুব সুন্দর গান গায়, খুব সুন্দর সুন্দর, তার কণ্ঠ অনেক সুন্দর। তোমার নামটা কি?
আমার নাম মান্নাত মুরসালিনা ইয়াসমিন, আর আমি ক্লাস নাইনে পড়ি,
ক্লাস নাইনে পড়ে। তোমার ভবিষ্যৎ কি সিঙ্গার হওয়ার আশা আছে, তাই না?
সিঙ্গার।
তুমি স্টেজ প্রোগ্রাম করার আশা আছে? তো স্টেজ প্রোগ্রাম করারও আশা আছে, তার মানে ভালো, তার মানে যেটা কণ্ঠ আপনারা গানটা শুনেন বা আরও আমার পেজে গান আছে শুনবেন, অনেক গান ভাইরাল হয়েছে। তো এই মেয়েটার আজকাল গান নিতেছি, যদি আপনাদের ভালো লাগে গানগুলো আপনারা কমেন্টে জানাবেন। তো এর বাড়ি হয়েছে বরপেটা ডিস্ট্রিক্ট, আসামের বরপেটা ডিস্ট্রিক্ট, কলগাছি থানার অন্তর্গত গুনিয়ালগুড়ি। তো তুমি একটা সুন্দর একটা গান গায়ে দাও।
বোঝে না সে বোঝে না, সে তো আজও বোঝে না, বোঝে না সে বোঝে না, সে তো আজও বোঝে না। কাঁদে মনের কথা, প্রেম কি শুধু ব্যথা, উত্তর আজও মেলে না, মেলে না, মেলে না, মেলে না। বোঝে না সে বোঝে না। এ বুকে এত প্রেম তার চোখে ঘৃণা, চায় না শুনতে সে এ বুকের কান্না। আমি চোখের বালি কি করে তাকে বলি এ বুকে কি বেদনা। বোঝে না সে বোঝে না, সে তো আজও বোঝে না, বোঝে না সে বোঝে না, সে তো আজও বোঝে না। কাঁদে মনের কথা, প্রেম কি শুধু ব্যথা, উত্তর আজও মেলে না, মেলে না, মেলে না, মেলে না। বোঝে না সে বোঝে না। পৃথিবী একদিকে একদিকে আমি, আজ আমার রক্তে মিশে গেছো তুমি। নাই বা হলো দেখা, দেখবো একা একা, স্বপ্নে নেই সীমানা। পৃথিবী একদিকে একদিকে আমি, আজ আমার রক্তে মিশে গেছো তুমি। নাই বা হলো দেখা, দেখবো একা একা, স্বপ্নে নেই সীমানা। বোঝে না সে বোঝে না, সে তো আজও বোঝে না। কাঁদে মনের কথা, প্রেম কি শুধু ব্যথা, উত্তর আজও মেলে না, মেলে না, মেলে না, মেলে না।
বোঝে না সে বোঝে না। আমার অল্প সাপোর্ট করবেন আর আমার ভিডিও লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।